আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি BAPA PITA বানাবো, এজন্য এখানে আমি শুকনো গুঁড়ি নিয়েছি। এখানে আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু মিশিয়ে এখানে আমি অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে গুঁড়িটা একটু ভিজিয়ে নেব। এরকমের করে নিব। দেখুন এরকমের হবে। তারপরে এখন আমি গুঁড়িটা চেলে নিব। তার জন্য এখানে আমি এরকমের একটা ছাঁকনি নিয়েছি, এটার সাহায্যে আমি গুঁড়িগুলো চেলে নিব। গুঁড়িগুলো এভাবে চেলে নিতে হবে, নয়তো পিঠাটা জালিদার হবে না। তারপর একে একে আমি সব গুঁড়িগুলো এভাবে চেলে নিয়েছি। এখানে আমি পাটালি গুড় নিয়েছি, গুড়টা আমি ভালো করে ভেঙে নিয়েছি আর নারিকেল কোরানো নিয়েছি। তারপরে আমি এরকমের পিঠা বানানোর জন্য সাজ নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সাজ নিতে পারেন। তারপরে এখানে একটা সাজের ভিতরে প্রথমে অল্প করে গুঁড়ি দিয়ে দিব। তারপর গুঁড়িটা একটু হালকা চেপে দিব। তারপর এখানে আমি মিঠা দিয়ে দিব। এই পিঠাটা পাটালি গুড় দিয়েই ভালো লাগে বেশি। এই মিঠাটার একটা অন্যরকমের একটা ঘ্রাণ আছে। তারপরে এখানে আমি নারিকেল দিয়ে দেব। এই পিঠের ভিতরে আপনি নারিকেলটা বেশি দিলে খেতে অনেক মজা হয়। তারপরে উপর থেকে অল্প করে চালের গুঁড়ি দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে ভালো করে আলতো হাতে একটু চেপে দিব। তারপর আপনাদেরকে আমি আর একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হয়। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য দোয়া। অনেক ভাই বোনরা আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান।
আর আমার রান্নাবান্না আপনাদের কাছে কেমন লাগে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের কমেন্ট আমার অন্য একটা ভিডিও বানানোর উৎসাহ জাগায়, তাই প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন। আর ভিডিও শুরুতেই একটা কথা বলছি, আমার কমেন্টের থেকে লাইকের সংখ্যা কম হয়, জানি না কোন আপুরা লাইক দিতে ভুলে যায়, তাই প্লিজ ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তারপরে এখানে আমি এরকমের একটা জালি ব্যাগ নিয়েছি। জালি ব্যাগটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে আমি এরকমের পিঠার সাজ নিয়েছি। আমি আজকে এই পিঠার সাজই পিঠাগুলো বানাবো। তার জন্য এখানে আমি পানি দিয়ে তারপর পানিটা ফুটিয়ে নিয়েছি। এখন সাজটা দিয়ে পিঠাগুলো দিয়ে দিব। আমার অনেক আপুরা আছে ভিডিওটি দেখে কিন্তু নিঃশব্দে চলে যায়, কোনো সাড়া দেয় না। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাইলেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নিতে পারো আপুরা, আর তোমাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যেতে পারো। তারপর এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। এভাবে পিঠাগুলো দিয়ে সাজটা উঠিয়ে নিয়ে এটা ভালো করে উপরে দিয়ে দেবে। এভাবে আমি সবগুলো পিঠা দিয়ে দিব। এটা আমার পুরানো আপুরা খুব ভালো করেই জানে, কিন্তু যেই সকল আপুরা নতুন তাদের জন্য দেখিয়ে দিলাম যে কিভাবে দিতে হয়। অনেকেই বাড়িতে ভাপা পিঠা বানাতে পারে না, তাদের জন্য। আর অনেক অনেক আপুরা আছে আমার থেকেও অনেক ভালো পারে। শীতকালে ভাপা পিঠাটা খুব ভালো লাগে, আর শীতের পিঠাই ভাপা পিঠা। শীতের সময় পিঠাপুলির সিজন, সব ধরনের পিঠাই ভালো লাগে।
আর আমরা বাঙালিরা তো পিঠে খেতে অনেক পছন্দ করি। সবগুলো পিঠে দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে এরকমের 4-5 মিনিট ঢেকে রেখেছিলাম। তারপর দেখুন পিঠাটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে দেখাচ্ছি। এটা অনেক গরম, হাত দিয়ে ধরা যায় না। এরকমের আস্তে আস্তে নেট থেকে পিঠাটা ছাড়াতে হবে, বেশি জোর দিলে ভেঙে যেতে পারে। এভাবে আমি 3টে পিঠেই নামিয়ে ফেলেছি। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হন তাহলে প্লিজ 24 ঘন্টা অপেক্ষা করবেন। 24 ঘন্টা পরে আপনার পরিবারে আমি চলে যাব, গিয়ে আপনাকেও বন্ধু বানাবো। কারণ 24 ঘন্টা তো অপেক্ষা করতেই হবে, এটা তো ইউটিউবের রুলস। নয়তো 24 ঘন্টার আগে যদি আপনাকে সাবস্ক্রাইব করি তাহলে আমার সাবস্ক্রাইবও কেটে নিয়ে যাবে, আপনার সাবস্ক্রাইবও কেটে নিয়ে যাবে। তার জন্য 24 ঘন্টা পরে ব্যাক দিতে হবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায় তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, পাশে থাকা অল বাটনটি বাজিয়ে। আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নেবেন। এভাবে আমি অফ ক্যামেরায় সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আমার পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া রেখে আজকের মতন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।